বাংলায় এগিয়ে কারা, রহস্য লুকিয়ে 16টি আসনে। সঙ্গে থাকুন, বিস্তারিত খবর জানিয়ে দেব। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জন্য লোকসভা নির্বাচনে বাংলায় এগিয়ে থাকবে কারা তা নির্ভর করতে পারে এই 16টি আসনে। এক নজরে 16টি আসন। 2019 সালে এই লোকসভা কেন্দ্রে জয়ী হয়েছিল বিজেপি প্রার্থী কুনার হেমব্রম। এই নির্বাচনে পরিস্থিতি পাল্টে গিয়েছে ঝাড়গ্রাম লোকসভার। এখানে 35% এর মতো ভোট রয়েছে কুর্মী কমিউনিটির। এই কমিউনিটির ভোট এবার পার্থক্য করে দিতে পারে। কুর্মী কমিউনিটি থেকে প্রার্থী দিয়েছেন ঝাড়গ্রাম লোকসভায়। এই কমিউনিটির ভোট নিজেদের দিকেই থাকে নাকি অন্য কোনো রাজনৈতিক দলের দিকে ঘুরে যায় সেটার উপর নির্ভর করে। মেদিনীপুরে এগিয়ে রয়েছে তৃণমূলের তারকা প্রার্থী জুন মালিয়া। 2019 সালে মানস ভূঁইয়ার মতো নেতাকে হারিয়ে জয়ী হয়েছিল বিজেপি নেতা দিলীপ ঘোষ। দিলীপ ঘোষের ছেড়ে যাওয়া আসন ধরে রাখাই এখন সবথেকে বড় চ্যালেঞ্জ অগ্নিমিত্রার কাছে। জুন মালিয়া মেদিনীপুরের বিধায়ক হওয়ার এলাকাকে নিজের তালুর মতো চেনেন, ফলে অগ্নিমিত্রার থেকে কাজটা অনেক সহজ হয়ে গেছে জুন মালিয়ার কাছে। বাঁকুড়া লোকসভা থেকে প্রতিদ্বন্দ্বিতা করছে তৃণমূলের অরূপ চক্রবর্তী থেকে এবং বিজেপির কেন্দ্রীয় মন্ত্রী তথা বাঁকুড়ার সাংসদ সুভাষ সরকার। 2019-এ তৃণমূল প্রার্থী সুব্রত মুখোপাধ্যায়কে হারিয়ে জয়ী হয়েছিল বিজেপি প্রার্থী সুভাষ সরকার। জয়ের ব্যবধান ছিল 1,75,000 ভোট। তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী কি পারবে এই বিপুল পার্থক্য উজিয়ে জয়ী হতে, সেটা অবশ্য সময় বলবে। তবে এবার যে ওই আসনে বিজেপি প্রার্থীর জয় সহজ হবে না সেটা বুঝতে পারছেন বিজেপি প্রার্থীও। ঘাটাল বিজেপি ও তৃণমূলের অভিনেতা প্রার্থী হিরণ ও দেব। দেব ঘাটালের বিদায়ী সাংসদ থাকার ফলে দেবের সাথে স্থানীয় নেতৃত্বের মতো পার্থক্য দেখা দেয় বিভিন্ন বিষয়ে। প্রচারের ফাঁকে দেব বলেন, তৃণমূলকে হারাতে পারে একমাত্র তৃণমূলই। 2021 সালে খড়গপুর থেকে বিজেপির হয়ে জয়লাভ করে হিরণ চট্টোপাধ্যায়। দুই অভিনেতার লড়াইয়ের সরগরম ঘাটাল। ঘাটালে এগিয়ে রয়েছেন দেব। তবে দেবকে ছাপিয়ে গিয়ে হিরণ জয় তুলতে পারবে কিনা তা সময় বলবে। ত্রিমুখী লড়াইয়ের সম্ভাবনা রাজ্যের সবথেকে আলোচিত লোকসভা তমলুকে। এখানে বিজেপি প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তৃণমূলের যুবনেতা দেবাংশু এবং সিপিএমের তরুণ আইনজীবী সায়ন ব্যানার্জি। তমলুক লোকসভা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর খাস, ফলে এখানে শাসক দলের লড়াই একই সঙ্গে বিজেপি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ও শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। বর্ধমান দুর্গাপুর এই লোকসভা আসনে বিজেপির প্রার্থী হলেন দিলীপ ঘোষ, কিন্তু তাকে কিছু ছাড়েনি বিতর্ক।